তো দর্শক, আমরা চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। ময়মনসিংহের শম্ভুগঞ্জ পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, নাম হচ্ছে বাঁশকুঞ্জ। তো শহর থেকে কিছুটা দূরে হওয়ায় যান্ত্রিক কোলাহল মুক্ত সব কিছু মিলিয়ে একটা মনোরম পরিবেশ এখানে। তো ময়মনসিংহ কিশোরগঞ্জ হাইওয়ে রোডের উপর অবস্থিত এই রেস্টুরেন্টটি। তো রেস্টুরেন্টের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সব মিলে অত্যন্ত নিরিবিলি পরিবেশ, আপনারা সপরিবারে আসতে পারেন। আর যে জিনিসটি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটি হচ্ছে কয়েকজন বেকার যুবক মিলে রেস্টুরেন্টটি ওপেন করেছে। আর বিশেষ করে তারা চাকরির উপর ডিপেন্ডেন্ট না হয়ে তারা নিজেরাই কর্মসংস্থানের সৃষ্টি করেছে। আরও কয়েকজন এখানে কাজ করছে। তো আপনারাও এসে রেস্টুরেন্টটি ভিজিট করুন। তো আমার মনে হচ্ছে সব দিক দিয়ে ভালোই হবে।
আসসালামু আলাইকুম, বাঁশ'কুঞ্জ ক্যাফে এন্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে 15 ডিসেম্বর আমাদের বাঁশ'কুঞ্জ ক্যাফে এন্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন ছিল। উদ্বোধন উপলক্ষে আমাদের রেস্টুরেন্টে চলছে একটা বিশাল ডিসকাউন্টের অফার। তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের রেস্টুরেন্টে আসুন, মনোরম নিরিবিলি পরিবেশে আপনার রেস্টুরেন্টে খাবার পরিবেশনা করা হচ্ছে। তো আপনারা আপনাদের ফ্যামিলি সহ এখানে বাচ্চাদের খেলার স্পেস আছে, আপনারা এখানে আসুন, এসে দেখুন, আপনাদের পরিবেশটি ভালো লাগবে এবং এখানে উপভোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ শম্ভুগঞ্জ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিপরীত পাশে। সবাইকে সপরিবারের রেস্টুরেন্টে আসার অনুরোধ জানাচ্ছি।